নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চিংড়ি মাছ খেতে কিন্তু সবাই পছন্দ করে। তা আজকে নিয়ে এসেছি চিংড়ি পিঠা। কীরকম করি সেটা আমি তোমাদেরকে দেখাবো, চলো দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ। পুরো প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি দুটো নারকেল কোড়া, চারশো চিংড়ি মাছ, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি। এবার ভালো করে মাখিয়ে নেব। এই চিংড়ি পিঠা কিন্তু শিলনোড়ায় বাটলেই বেশি ভালো হয়, টেস্টটাও ভালো হয়। এবার ভালো করে মিহি করে বেটে নেব। এখানে দুই থেকে তিন বাটা দিতে হবে, তারপরে চিংড়ি পিঠা কিন্তু ভালো লাগবে। একদম মিহি, যত মিহি হবে তত খেতে স্বাদ হয়। বন্ধুরা, এখানে কিন্তু জল ইউজ করতে হবে, জল দিয়ে দিয়ে তারপর বাটতে হবে। একদম মিহি কিন্তু বাটতে হবে, নাহলে কিন্তু টেস্ট একদম ভালো হবে না। এখানে আমার এক বাটা হয়ে গেছে, আমার দু বাটায় কমপ্লিট হয়ে যায়। এই যে এখানে আমি এক বাটা দিয়ে নিয়েছি, আর এক বাটা দিচ্ছি। একটু কিন্তু জল নিতে হবে আর বাটতে হবে, বেশি জল নিলে কিন্তু হবে না, অল্প অল্প জল দিয়ে দিয়ে বাটতে হবে। তো এখানে একদম মিহি বাটা হয়েছে, এরকম মিহি কিন্তু বাটতে হবে। বাটাটা কমপ্লিট। এবার সরিষার তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার পাতায় তেল দিয়ে দেবো অল্প একটু, দিয়ে ভালো করে চারিপাশে মাখিয়ে নেব। কলা পাতায় ভালো করে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। এবার নারকেল চিংড়ি মাছ বাটাটা পাতার উপর দিয়ে দেবো, দিয়ে এরকম চারিপাশে সমান করে সুন্দর করে দিতে হবে, গোল করে। এটা কিন্তু এইবার কড়াইতে দিয়ে দেবো, আপনারা চাইলে চাটুতেও দিতে পারেন, যে কোনো একটাতে দিলেই হয়ে যাবে। এবার চাটুর উপর দিয়ে দেবো, আস্তে আস্তে করে ভাজতে হবে নিভে জালে। এখানে ভাজাটা হয়ে গেছে, দেখুন এই জায়গাটা দাগ দেখলে বোঝা যাবে যে কতটা ভাজা হয়েছে। এখানে কিন্তু দাগ লেগে গেছে। এবার তুলে নেব।
তুলে নিলাম। এবার এর উপরে আর একটা পাতা দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে আর একটা থালা দিয়ে দেবো। এবার এরকম ধরে উল্টে দেবো। হয়ে গেল। কত সুন্দর দাগ লেগেছে। এবার আবার এটা দিয়ে দেবো। এবার নিচ পিঠটা ভালো করে হবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আবার নিচে নিভে জালে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর এক পিঠও ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার পিস করে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি পিঠা। স্বাদে গন্ধে ভরপুর। গরম গরম ভাত যদি হয় আর একটা করে চিংড়ি পিঠা, তাহলে জমে যাবে। গরম গরম ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আমার রেসিপি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও যদি চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো আপনারা পছন্দ করছেন কি করছেন না। তা আমার পাশে থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি।